রবিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। তিনি জানান, উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন সমগ্র দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। জরুরি অবস্থা জারির মাধ্যমে গোটা দেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল। আগামী পঁচিশ জুন দেশের জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্ণ হবে। দেশের জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তিকে সামনে রেখে দেশের একশোটি জায়গায় মক পার্লামেন্টের আয়োজন করেছে। রাজ্যের দুইটি স্থানে মক পার্লামেন্ট করা হবে পঁচিশ জুন আগরতলা সুকান্ত একাডেমিতে। পাশাপাশি আগামী আঠাশ জুন ধর্মনগরে মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে।
ভারতীয় জনতা যুব মোর্চা গোটা দেশব্যাপী একশোটি জায়গায় মক পার্লামেন্টের আয়োজন করেছে এবং আমরাও প্রদেশ ভারতীয় জনতা যুব মোর্চা Tripura প্রদেশ, আমরাও রাজ্যের দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.